আমি এখন দাঁড়িয়ে আছি তিনতলা ফাউন্ডেশন ছাদের উপরে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন ছাদ আর কি, যেটা আমার ফুফাতো ভাইরা করতেছিল সেই ছাদটা আর কি অলমোস্ট ডালা দিয়ে দিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও আগে ঢালাই দিছে আর কি। এটা হচ্ছে পাঁচতলা মনে হয় মেবি, যত সম্ভব, এক্স্যাক্টলি জানি না কয়তলা, মিনিমাম পাঁচতলা তো হবে এটা। এটাও অনেক আগে দিছে ঢালাইটা, এক সপ্তাহ আগে দিছে আর কি, এক সপ্তাহ না দুই সপ্তাহ আগে দিছে হয়তো বা। আমি যখন এগুলোর কাজ করতেছিল তখন আপনাদেরকে দেখাইছিলাম। তো এর ডিসক্রিপশানে সবগুলো ভিডিও লিঙ্ক দেওয়া আছে। এই যে তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং দিচ্ছে আমার ফুফাতো ভাইরা আর কি, তো ফুফাতো ভাইয়ে, তো ওইটা আমি ভিডিও করছি। এর আগের ভিডিওগুলো অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করে দেখে আসবেন আশা করি। একেবারে ছোটোর মধ্যে দেখতে পাচ্ছেন, ছোটো উপর থেকে ছাদটা খুবই মিনি ছাদ লাগতেছে আর কি, দেখতে খুবই সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে আর কি ছোটো মধ্যে। আসলে এক্সাইটেড হয়ে গেছি, কারণ আমি উঠছি হচ্ছে আউট সাইডে সিঁড়ি দিয়ে আর কি। এ পাশে নিচে সিঁড়ি আছে, এক্সট্রা সিঁড়ি আর কি, যেগুলো মই আর কি, মই বলে, মই দিয়ে উঠছি। আচ্ছা, নামার সময় আপনাদেরকে দেখাবো। আর এই পাশেরটা হচ্ছে সিমি ফাক্কা আর কি, আমার বন্ধুরা তৈরি করতেছে আর কি, আমার ফ্রেন্ড, যদিও সে এখন বাড়িতে নাই, সে এখন প্রবাসে থাকে আর কি। তো ওরা বানতেছে আর কি, ওদের এখনও কিন্তু কাজ হয়নি, ওদেরটা কিন্তু এখনও ওই ওই অবস্থায় পড়ে আছে, দেখতে পাচ্ছেন চিমি পাক্কা আর কি ওদেরটা। ওরা কিন্তু কোনো পিলার দেয়নি, দেখছেন এরকম কোনো পিলার দেয়নি। এই পিলারগুলো দিলে হয়তো বা একতলা দুইতলা তোলা যেত, কিন্তু ওরা কোনো পিলার দেয়নি, জাস্ট ইটের উপর আর কি, ইট দিয়ে, মানে যেটাকে বলে ব্রিক ফিল আর কি। ব্রিক ফিল এটা কিন্তু খুবই রিস্কি, ভূমিকম্প হলে বা অন্যান্য কোনো সময়, যে কোনো সময় আসলে ফাটল ধরতে পারে বা ভেঙে যেতে পারে আর কি। এগুলো খুবই রিস্কি পিলার আর কি। তো এগুলো হচ্ছে একবার ইট দিয়ে তৈরি করছে আর কি। ওদের ঘরটাও একেবারে ছোটোর মধ্যে। আর আমার ফুফাতো ভাইরা হচ্ছে দুইজন, এটা হচ্ছে একজনে, ওর ভাগে যতটুকু পড়ছে ও অতটুকুতেই বিল্ডিং করে ফেলছে। আরেকজন হচ্ছে আমার ফুফাতো ভাই এই পাশেরটাতে টিনের টিনের ঘরে আছে আর কি। ও হয়তোবা এটা কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে বা এক বছর পরে বা কিছুদিন পরে ও হয়তোবা এখানে কাজ ধরবে আর কি, ও তুলে ফেলবে বিল্ডিং। তো ও তুললে সেটা আপনাদেরকে দেখাবো আর কি। এটা হচ্ছে বড় ফুফাতো ভাই, এটা হচ্ছে তার ছোট ফুফাতো ভাই আর কি। আচ্ছা, এই জিনিসটা আপনাদেরকে দেখাই। এই জিনিসটা কি জানেন? এই জিনিসটা হচ্ছে আসলে সিঁড়ির জন্য। আসলে সিঁড়ি নাকি, যেহেতু জায়গা একেবারে ছোট, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ছোট একটি জায়গা। এই ছোট জায়গার মধ্যে আসলে সিঁড়ি রুম হচ্ছে একটা রুম লাগবে, এরকম একটা রুম হচ্ছে সিঁড়ি রুম হয়ে যাবে আর কি। এরকম যেটা দেখতেছেন এখন, যে ম্যাপ দেখতেছেন, ওই পিলার দুইটা দেখতেছেন, তারপর হচ্ছে এদিকে একটা পিলার দেখতেছেন, এটা পুরোটাই সিঁড়ি সিঁড়ি রুম হওয়ার কথা ছিল আর কি। তো পুরোটাই যদি সিঁড়ি রুম হয়ে যায় তাহলে থাকার রুম হচ্ছে এক একটা পাচ্ছে, আর এখানে একটা বাথরুমও হচ্ছে এখানে আবার, মানে সব কিছু এখানে ভিতর হয়ে যাবে। যার কারণে সিঁড়িটা হচ্ছে আপনার এক্সট্রা লোহার সিঁড়ি দিবে আর কি। তো যার কারণে সিঁড়ির প্রসেসিংটা নিচের থেকে তোলা হয়েছে, কিন্তু মানে এরকম সিমেন্ট দিয়ে সিঁড়ি করবে আর কি, ওরা যেরকম করছে ওইরকম সিঁড়ি করবে বড় করে। তো পরবর্তী চিন্তা করে দেখতেছে জায়গা অনেক লাগবে, তো যার কারণে হচ্ছে এক্সট্রা লোহা সিঁড়ি কিনে এনে তারপর বসানো হবে, যার কারণে এখানে একটা গ্যাপ রাখছে আর কি, এই জায়গাটাতে একটা গ্যাপ রাখছে।
তো এখানে হচ্ছে ভিতর দিয়ে ভিতর দিক থেকে উঠবে আর কি, লোহার সিঁড়িটা বসে আর কি। যখন পুরোপুরি রেডি হয়ে যাবে ঘর অবশ্যই আমি আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো আমি একটা কারণে হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারিনি, কালকেই হচ্ছে ঢালাই দিছে, আজকে এখনও কিন্তু কাঁচা কাঁচা দেখেন, এখনও কিন্তু কাঁচা কাঁচা, এই যে কাঁচা কাঁচা এগুলো হচ্ছে আজকে দিছে, এই বিটগুলো হচ্ছে আজকে দিছে পানি রাখার জন্য আর কি, এখানে পানি রাখবে আর কি। আর ওই পাশেটা দেখেন বিল্ডিং কত সুন্দর লাগতেছে, আসলে সবাই বিল্ডিং করে ফেলতেছে আর কি, দেখতে খুবই চমৎকার এবং কি অসাধারণ লাগতেছে। ওরাও হয়তো বা দুই তলা কাজ ধরে ফেলবে, যার কারণে দেখতেছেন পিলারগুলো কিন্তু অনেক লং লং রাখছে আর কি, মানে বড় বড় রাখছে, হয়তো বা দুই তলার কাজ ধরবে আর কি ওরা। ওদের ঘরটা নাকি বারোটা রুম, ভাবা যায় আসলে বিরাট একটা ঘর না তৈরি করছে, বারোটা রুম নাকি ওদের, অনেক বিরাট কিন্তু, দেখছেন কতটা বড়। ছাদও দিছে, ওরা যেরকম পানি দিছে বর্ডার করে করে, ঠিক আমার ভাইয়েরাও এরকম দিছে আর কি, এই যে বর্ডার করে দিছে আর কি। যদিও ওদের ঘর ছোট, আসলে জায়গার পরিমাণে যেটুকু জায়গা ছিল আর আর কি বাপ দাদার জায়গা ওই ভিটাতে তুলছে আর কি, যেহেতু এখানে কেনার কোনো জায়গা নাই, ওরাও বাপ দাদার ভিটাতে থাকে, ওরাও বাপ দাদার ভিটাতে থাকে, ওরাও থাকে, বা চারিপাশে সবাই থাকে। তো আমার ফুফাতো ভাইরা যেটা পাবে আর কি পুরাটা আর কি, দুই ভাই ওরা, আসলে এটা কোনো ব্যাপার না। এই আমার ফুফাতো ভাই বড়টা যখন ও তুলি তুলি ফেলবে বিল্ডিং, তখন আরও দেখতে জোস লাগবে আর কি। তো ওরটাও এখন তুলতেছে না, যেহেতু থাকার যে একটা ব্যাপার স্যাপার আছে, পুরা ঘর ভেঙে ফেলে থাকবে কোথায়, তো যার কারণে এখন আপাতত আমার ফুফাতো ভাই ছোটোটা ওইখানে থাকতেছে, একটা রুম করে আর কি, পুকুর পাড়ে ছোট একটা রুম করে ওখানে থাকতেছে। দেখেন রুমটা কত সুন্দর, দেখেন একেবারে ছোট, দেখছেন ওইখানে ভিতরে থাকে আর কি। মানে তাড়াহুড়া করে করতেছে, এটা প্রায় এক মাসও হচ্ছে না, রোজা পাঁচটা নাকি ছয়টার মধ্যে ধরতেছে, তো আজকে হচ্ছে রোজা সাতাইশটা আর কি, আজকে রোজা সাতাইশটাতে অলরেডি কালকেই ছাদ দিয়ে দিয়েছে, ছাব্বিশটার মধ্যে ছাদ দিয়ে দিয়েছে, মানে খুবই তাড়াতাড়ি কাজ করতেছে। হয়তো ওরা দুই তলার কাজও ধরবে, হয়তো দুই তলাতে আপাতত মানে এরকম টিনের চালে তৈরি করবে, টিনের চালে তৈরি করে তারপর হয়তো দুই তলাতে থাকা স্টার্ট করবে, তারপর নিচের তলাতে পরে কাজ ধরবে আর কি আস্তে আস্তে। যেহেতু ছাদের খোলা খোলার একটা ব্যাপার স্যাপার আছে, নিচে আপনার ঠেস দিছে আর কি, এগুলো খুলতে হবে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ দিন পরে, ছাদের যে সেন্টারিং আছে এগুলো খুলতে হয় পঁচিশ থেকে ছাব্বিশ দিন পরে আর কি, তো তখন হয়তো বা খুলবে আর কি। যাই হোক ওরাও পরবর্তীতে বিল্ডিং করে ফেলবে, আসলে এখানে পরবর্তীতে ওরা সবাই করে ফেলবে। তো যাই হোক এই পাশে দেখতে ভিউটা কিন্তু খুবই জোস লাগতেছে। ওদের পিলারগুলো দেখেন সব দাঁড়ায় করে রাখছে, এগুলো ঢালাই দিয়ে দিবে ওরা, দুই তলাতে হয়তো বা স্টার্ট করে ফেলবে দুই তলার কাজ কিছুদিন পরে। আর এগুলো খুলবে হয়তো বা আরও আরও মনে হয় পনেরো ষোলো দিনের মতো আছে, যেহেতু ওরা আর এক থেকে দুই সপ্তাহ আগে দিছে, ওদের আর দশ বারো দিন আছে হয়তো বা, এরপরে সেন্টারিংগুলো খুলে ফেলবে আর কি। বাঁশগুলো এখানে নিচেও এরকম আছে, যে এটা তো কালকে দিছে ঢালাই, আর এটা তো আরও এক সপ্তাহ দুই সপ্তাহ আগে দিছে, তো ওদেরগুলো আর একটু শক্ত হয়েছে। তো এই আর কি, কেমন লাগছে অবশ্যই বলবেন। এখান থেকে ভিউ কিন্তু খুবই সুন্দর লাগতেছে ছাদ থেকে, দেখছেন ছাদ থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে। আর এখানে নাকি মাছের প্রজেক্ট করবে এই জায়গাটাতে, এই পুরো জায়গাটাতে মাছের প্রজেক্ট করবে। এই দেখতে পাচ্ছেন গাছ টাছ কেটে কি করতেছে, ছোটো একটা প্রজেক্ট করবে। এখানে আগে গাছ ছিল, মানে এমনি পানি জমে, বর্ষার পানি জমে এখানে মাছ হইতো।
তো এগুলো যে পারতো সে ধরতো। এখন যাদের জায়গা তারা নাকি এখানে প্রজেক্ট করবে, মাছের প্রজেক্ট, যার কারণে পুরো এরিয়াটা ওই যে পিলার দিয়ে দেখতে পাচ্ছেন, ওই পুরো এরিয়াটা পিলার দিয়ে এখানে বাউন্ডারি দিয়ে দিচ্ছে ওরা, এই আর কি। পিলার এদিকে দেওয়াতে ভালো হয়েছে। আমার এই এই ঘরটা যারা করতেছে আমার বন্ধুরা, ওদের ওদিকে পিলারগুলো শক্ত হবে, ওই পাশেরটা শক্ত হবে, ওই পাশের দেওয়ালটা খুবই মজবুত হবে, কিন্তু এই পাশেরটা না, পাশেরটা খুবই টলকা হবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর নিচে দেখতেছেন কাজ চলতেছে, কিন্তু নিচে মানে টুকটাক যে কাজগুলো আছে আর কি ওগুলো করতেছে। ওই যে এখানে নিচে কাজ চলতেছে, মানে সেন্টারিংয়ের যেগুলো পিলার যেগুলো করতে হবে এগুলোর জন্য ইয়া তৈরি করতেছে আর কি, ওই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আর অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করে ওই আগের ভিডিওগুলো দেখে আসবেন, তিনতলা ফাউন্ডেশন ঘর কীভাবে তুলতেছে বা নিচ থেকে করতেছে, আমি ওগুলো ভিডিও করছি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই দেখে আসবেন। আর পরবর্তীতে কী নিয়ে ভিডিও আপলোড করবো বা কী বিষয়ে জানতে চাচ্ছেন, বিল্ডিং বিষয়ে বা কতটুকু জানার ইয়ে আছে, বা তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং করতে কত টাকা যায়, এটা যদি জানার কোনো কার কারো যদি কোনো কিছু জানার থাকে থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও আপলোড করে দেখানোর ট্রাই করবো আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।